Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কারিকুলাম Todayecurrentfeelings. দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কী ফিল করছে তোমাকে নিয়ে, তার ওভারঅল ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে চন্দ্র কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার রাতে আমি রিডিংটা করছি। গতকাল হচ্ছে স্যাটারডে, স্যাটারডে হচ্ছে দুপুর দুটো আটত্রিশ অবধি চন্দ্র হচ্ছে বিশাখা নক্ষত্রে থাকবে, তারপর নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে, মানে স্যাটার্নের নিজস্ব নক্ষত্রে প্রবেশ করবে স্যাটার্ন, ঠিক আছে? মানে স্করপিওতে কিন্তু চন্দ্র, স্করপিওতে চন্দ্র নিচস্থ হয়। তো এই স্করপিওতে চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলতে চলেছে সেটাই আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। ওয়ান মিনিট। আচ্ছা, গ্রুপ ওয়ান গ্রুপ টু নামে লেটার দিয়ে দেখো। এ থেকে এম হচ্ছে গ্রুপ ওয়ান আর এন থেকে জেড হচ্ছে গ্রুপ টু। যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম তারা গ্রুপ ওয়ান তাদের। চলো গ্রুপ ওয়ান যাদের নামের লেটার এ থেকে এম দেখবো এই চব্বিশ ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কী তোমাকে নিয়ে। জানি না এই ভিডিওটা আবার ইংরেজিতে দেয় কিনা। অ্যাকচুয়ালি সিস্টেমগুলো না ভারী অদ্ভুত। আমি ঠিক মানে ফোনটা আমি কাজেতেই ইউজ করি, ফালতু সময় নেই তো, ফোনটা কাজেতে ব্যবহার করা হয় আমার। গঙ্গনপতেন বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গনপতেন গঙ্গনপতেন গঙ্গনপতেন। তো ফোনটা কাজের সূত্রে ব্যবহার করা হয় আগাগোড়াই, কাজ ছাড়া আমি কিছু চিনি না, তো কর্মক্ষেত্রে ফোনটা ব্যবহার করা করা হয় আর কি। তো ইউটিউব সোশ্যাল মিডিয়ার বিষয়ে মানে টেকনিক্যাল অত আমার নলেজ নেই, তো এখনও বা ইংরেজিতে হচ্ছে ইয়ে এটা ডাব যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ইংলিশে ডাব দেখাচ্ছে, জানি না কীভাবে সেটা চেঞ্জ হবে, এটাও সেরকম হবে নাকি হিন্দিতে হবে না বাংলাতে হবে ভগবান জানে। চলো গ্রুপ ওয়ান, আমরা ফোনটা কাজে ব্যবহার করি, অকাজে না। First card Chariot, Nine of Swords, Page of Swords, Nine of Cup, Pentacles.
আর একটা কথা, রিডিং যারা দেখতে আসছো, পোষালে যাকে বলে অ্যাপ্রিসিয়েট, যদি ভালো লাগে তো অ্যাপ্রিসিয়েট করে, না ভালো লাগলে একদম স্কিপ করে বেরিয়ে যাবে। আমার একটাই কথা, কেউ এসে কোনো মানে ফালতু মন্তব্য আর অদ্ভুত অদ্ভুত কমেন্ট এখানে কেউ করবে না। কে আমাকে একটা কমেন্ট করেছিল, মানে ছবি টবি তো দেয়, আমার বক্তব্য কমেন্ট করার সামনে থাকলে মানে সামনাসামনি করো না, ছবি চোরের মতো লুকানো কেন? কি দিদিমা এই জায়গাটা কোথায়, মানে এগুলো কাঠি মারা কমেন্টটা, তার আবার ছবি দেওয়া নেই, আবার কমেন্ট করেছে দিদিমা। আমি দেখতাম তুমি কতটা রূপসী, তুমি মেয়ে হলে কতটা রূপসী আর ছেলে হলে কতটা হ্যান্ডসাম, আমি সেটাই দেখতাম, কত রূপসী তুমি। আমার খুব দেখার ইচ্ছে ছিল। ঠিক আছে, আরে দিদিমা আজ না হোক দু বছর পর, দু বছর বলছি কেন, কত তিরিশ বছর পর তো হতেই হবে। আমি অ্যাকসেপ্ট করলাম, আমাকে যে যে রূপে ডাকবে আমি অ্যাকসেপ্ট করবো, কিন্তু তুমি যে কত রূপসী, কত ইয়াং, সেটা আমার দেখার ভীষণ ইচ্ছে ছিল। যদি ছবিটা দেওয়া থাকতো কত ভালো হতো, তোমার লুকটা আমি একটু দেখতাম। তুমি সত্যি নাতনির মতো ফুলটুসকি রাধার মা নাকি কেমন তুমি, ভীষণ দেখার ইচ্ছে ছিল আমার। আহা গো, রূপটা দেখতে পেলাম না, আমার কি দুঃখ। ছোট লোক কোনো কমেন্ট করলে আমার উত্তরগুলো ঠিক এরকম ছোট লোকদের মতোই হবে, মানে বলে না যেমন কুকুর তেমন মুগুর। আমার বলাই আছে পোষাবে না, স্কিপ করে বেরিয়ে যাবে, কাউকে তো জোর করা হয় না রিডিং দেখার জন্য, হয় কি? আচ্ছা, সেই চব্বিশ ঘন্টার মধ্যে কি চাইছে? প্রথম কথা স্করপিও চাঁদ, স্করপিওতে চাঁদ কিন্তু নিচস্থ হয়, এনার্জি চ্যারিয়েটের, সে কিন্তু পরিবর্তন চাইছে। তোমার প্রিয় মানুষ কন্টাক্ট, নো কন্টাক্ট সর্বক্ষেত্রে। আচ্ছা আর একটা কথা থামিয়ে বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, মানে ভীষণ সাধারণ একটা রিডিং, পার্টিকুলার রিডিং, মানে কারো পার্সোনাল রিডিং না। পার্টিকুলার পার্সোনাল রিডিং যারা নেয় তারা প্রত্যেকেই বলে, দেখো এটা আমার কথা না, তারা ফিডব্যাক দেয়ও, তাদের কথা হচ্ছে পুরোটাই মিলে যায়। মিলে যায় বলে আমার তো আমার তো এক্সট্রা কোনো কাজ আমি করি না, ওইভাবেই আমার চলছে, ঠিক আছে? সকলেই বলে দিদি পুরো মিলে যায়। তো এটা কিন্তু পার্সোনাল রিডিং না কারোর, এটা একটা জেনারেল রিডিং সকলের জন্য করা। বারবার এক কথা বলছি, পুরোটাই যে তোমার সাথে মিলবে এরকম একটা বিষয় না কিন্তু, যে যদি মনে হচ্ছে মিলছে তাহলে রেখো, অ্যাকসেপ্ট করো, না মিললে জাস্ট বেরিয়ে যাও ছেড়ে। আমার একটাই কথা দিন শুরু থেকেই, মানে যেদিন থেকে শুরু করেছি ভিডিও সেই একই কথাই আমি বলে আসছি।
আচ্ছা, এখানে সে কিন্তু পরিবর্তন চাইছে, চ্যারিয়ট সে কিন্তু পরিবর্তন চাইছে, পজিটিভ চেঞ্জ সে কিন্তু চাইছে। এবং রথ কার্ডটা হচ্ছে রথ, the chariot. Chariot মানে রথ। রথ কি হয়? রথ কিন্তু এগিয়ে যায় সামনের দিকে। রথ কিন্তু সিংহাসন, যেটা সব মানে রথ হচ্ছে রথ বলে রথে বাহিনী। এখন তো আর র মানে এখনো রথে ভগবান বসে, মানুষ তো বসে না। তো আগেকার দিনে রাজ রাজারা রথে করে যেত। তো রথ কিন্তু এক প্রকারের সম্মান এবং একটা আইডেন্টিটি ইন্ডিকেট করে। মানে আমরা চিনি রথে চেপে আছে ওই মানুষটা রাজা, বুঝতে পারলাম। তো সে এই মুহূর্তে তোমার এবং তার সম্পর্কের মধ্যে একটা সে আইডেন্টিটি তৈরি করতে চায়, মানে সে তোমাকে পরিচয়পত্র দিতে চায়, মানে তার নাম, হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো প্রতিশ্রুতি, বা আমি তোমার সাথে থাকবো, মানে কোনো কিছু প্রতিশ্রুতি সে কিন্তু দিতে চাইছে, ঠিক আছে? তার দেওয়ার প্রবল পরিমাণে ইচ্ছে, কিন্তু সে কিন্তু ভয় পায়, কারণ তোমরা প্রবল পরিমাণে লড়াকু। ফাইভ অফ সোর্সের এনার্জি, প্রবল পরিমাণে লড়াকু। এখানে ফাইভ অফ সোর্স, তোমরা কথায় কথায় লড়াই করো, সোর্সের এনার্জি এবং প্রবল পরিমাণে স্টিক, মানে কথাবার্তা বলে না, সোর্স মানে মুখটাই হচ্ছে সোর্স। তো এখানে তার মনে হয় যে তুমি কথা দ্বারা তাকে আহত করো, তোমার এবং তার কমিউনিকেশন স্কিল ভালো না, তুমি ফট করে রেগে যাও, তুমি না বুঝে, এই জিনিসগুলো তার মনে হয়। সে তো চাইছে যে একটা আইডেন্টিটি তৈরি করি, বা তোমার তোমাকে সে নাম দিক, তোমার নাম দিক, সে তোমার সাথে লং টার্ম যেতে চায় এবং সে একটা প্রমিস করতে চায়, বলে না যে আমি তোমায় কথা দিচ্ছি তোমার সাথে থাকবো। কিন্তু এখানে তোমার এই ব্যবহার ব্যবহারগুলোর জন্য সে কিন্তু ডিস্টার্ব। নাইন অফ সোর্স, যে তার মনে হয় তুমি বোঝো না, তোমার এবং তার সম্পর্কের মধ্যে কমিউনিকেশন ভালো না, যোগাযোগের মাত্রা ভালো না। এবং কমিউনিকেশন মানে বলতে শুধু যোগাযোগ কথাবার্তাকে বোঝায় না, আমরা বলি না সামঞ্জস্য, সে যেটা বোঝায় তুমি সেটা বোঝো না, এবং এরকম একটা বিষয় তার মনে হয় তুমি তাকে বোঝো না এবং তুমি খুব ব্রেন ইউজ করো, সে হার্ট ইউজ করে, তুমি ব্রেন ইউজ করো, তুমি প্রবল পরিমাণে লজিক্যাল এবং খুব তীক্ষ্ণ কথাবার্তা। তুমি তাকে সোশ্যাল মিডিয়া দেখো এবং তোমার বুদ্ধি, তোমার কথাবার্তা একদম শিশুদের মতো, বাচ্চাদের মতো। তো সেটা সে কোনোভাবে আর কি এ করতে পারে না যে এখনও কেন ম্যাচুরিটি আসেনি। ম্যাচুরিটি মানে এরকম হুটহাট করে কথাবার্তা বলার তো ঠিক না, কারণ সোর্সের এনার্জি বায়ুর এনার্জি, কথাবার্তা বলার এটা তো ঠিক না।
কথাবার্তা বুঝে শুনে বলা উচিত। সোর্সে এনার্জি বা ছেলে মানুষের কথাবার্তা দুমদাম ঝগড়া করা, এই জিনিসটা তোমাকে ত্যাগ করতে হবে। এটা তার ধারণা বা ভাবনা চিন্তা, তোমার কথা তোমাকে নিয়ে ভাবনা চিন্তা। তোমার তোমার এই যে ব্রেন ইউজ করে সর্বক্ষেত্রে মাথা মাথা বা নাক গলানো, সেটা ছেড়ে এবং ঝগড়া করার মানসিকতা তোমার ত্যাগ করলে এবং এই যে হুড়দুমদাম কথাবার্তা বলা, এই জিনিসটা ত্যাগ করলে তুমি খুব ভালো নারী বা পুরুষ সর্বক্ষেত্রে, কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট এবং হাজব্যান্ড ওয়াইফের যদি যদি দেখে থাকো সর্বক্ষেত্রেই তার ধারণা তোমার কথাবার্তা খুব খারাপ, ফট করে রেগে যাও এবং খুব বুদ্ধি ইউজ করো। বুদ্ধি না, মন দিয়ে ভাবো। তার ধারণা এ সে তোমাকে মন থেকে ভালোবাসে। সে সম্পর্কের ক্ষেত্রে মন ইউজ করে, হার্ট ইউজ করে, তুমি ইউজ করো ব্রেন। এত ব্রেন খাটালে চলবে না সম্পর্কে, এত সন্দেহ ব্রেন খাটালে চলবে না। আচ্ছা, তোমরা হচ্ছে সন্দেহবাতিক হয়তো। আচ্ছা, এখানে প্যান্টাকেলস, হয়তো একসাথে কাজ করো, কলিগ হতে পারে বা কোনো অফিসের বসও হতে পারে। আচ্ছা, প্যান্টাকেলস সেভেন, তার মনে হয় যে এই সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে পেশেন্সের দরকার, তোমার ধৈর্যের দরকার। তুমি প্রবল পরিমাণে অস্থির, ধৈর্য দরকার। তুমি তোমার যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য, ধৈর্যশীল হও, তুমি ধৈর্যশীল হও। নারী পুরুষ প্রত্যেকে তুমি তোমার যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য এবং সম্পর্কের উপর বিশ্বাস রাখো। তুমি স্টার্ট করেছো এই সম্পর্ক লং টার্ম যাবে। তোমার এই যে অবিশ্বাস নেচার, সেটাকে তুমি ত্যাগ করো, ঠিক আছে? কার্ড বলছে। হুম, আর আজকে একটা ডেক আমি নিয়েছি, সেটা হচ্ছে গীতা ডেক। তো খুব শিগগির ওটা রিডিং করব, জাস্ট কিছুদিন সময় দাও আমাকে। অনেক ডেক অর্ডার করেছি আমি, অনেক ডেক, কারণ সকলের এক এক রকম ইচ্ছে, তার জন্য। হ্যাঁ, আচ্ছা, এত কিছু শোনার পর তোমাদের কি করণীয়? তোমাদের তো যাদের রাগী মানুষ হয়তো ফট করে রাগ উঠছেই, তোমাদের কি করণীয়? ডটার অফ সোয়ার্ডস, আবার বায়ু, হুম, daughter of, oh wow, daughter of সোর্সের থেকে ডটার অফ কাপে আসতে বলছে। কার্ড বলছে ভালোবাসা ইউজ করো, ব্রেন না, হার্ট ইউজ করো, মানে তীক্ষ্ণ বুদ্ধি না, মন দিয়ে ভাবো। কার্ড বলছে বুদ্ধি প্রয়োগ করা বন্ধ করো, মন দিয়ে ভাবো। ডটার অফ কাপের এনার্জি, বিশ্বাস রাখো।
আচ্ছা, ডটার অফ কাপের পর ডটার অফ কাপ, তোমার ভিতরেও এই ভালোবাসা আছে, হংসের ভালোবাসা, লয়ালিটি, ভালোবাসা, সেইটার উপর বিশ্বাস, মানে সেটাকে কোথাও না কোথাও লজিক প্রয়োগ করে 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 না তোমার এই হার্টটাই কোথায় না কোথায় যেন বলে না, আমরা হৃদয়কে তুমি তোমরা মেরে ফেলো, হার্টটাকে ব্লক করে ফেলো, হার্ট চক্রকে। তো এখানে বলছে যে লজিক না, তুমি তোমার ভেতরেও কিন্তু অফুরন্ত ভালোবাসা আছে, সেটাকে জাগাও, ঠিক আছে? Daughter of cup is a page of cup, মানে তোমার ভেতরেও সেই ভালোবাসাটাকে তুমি খুঁজে বার করো, লজিক না, প্রেম ইউজ করো, ভালোবাসা ইউজ করো, ঠিক আছে? হার্ট ইউজ করো এবং তাকে বোঝার চেষ্টা করো। তো গ্রুপ ওয়ান এই ছিল আজকের আমার রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, অ্যাপ্রিসিয়েট করো। গ্রুপ টু যাদের নামে লেটার এন থেকে জেড এর মধ্যে, দেখবে তোমার প্রিয় মানুষের এই চব্বিশ ঘন্টার মধ্যে কারেন্ট ফিলিংস কি। বিশাখা এবং অনুরাধা নক্ষত্রের চন্দ্রের প্রবেশ, মানে স্যাটার্ন এবং গুরুর নক্ষত্রের চন্দ্রের কম্বিনেশন, এবং রাশি হচ্ছে স্করপিও, বৃশ্চিক। বাবা, আগের দুটো কাটি বেরোলো কেন ভাই? টাওয়ার, আ নো কন্ট্যাক্ট এখানে অনেকে। চলো, swords, dot father of swords, son of pentacles. মানে এত ব্রেন ইউজ করা হচ্ছে কেন? স্যাটার্নের নক্ষত্রে চন্দ্র, আচ্ছা স্করপিও, তো এই কারণেই। টাওয়ার, এখানে নো কন্ট্যাক্ট অবস্থায় আছো, এখানে কারোর ডেফিনেটলি টাওয়ার মোমেন্ট চলছে, মানে সেপারেট নয়, নো কন্ট্যাক্ট বেশিরভাগ গ্রুপ টু যারা এন থেকে জেড এর মধ্যে যাদের নামের ফার্স্ট লেটার, এখানে টাওয়ার মোমেন্ট মিডিলে। ডটার অফ কাপ, তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে কিন্তু কষ্টে আছে, হুম, সে একা একা আছে। তুমি ভেবো না তার লাইফে কেউ এসেছে, সে কিন্তু সর্বক্ষেত্রে এখানে আমি একা একা দেখতে পাচ্ছি, সে কিন্তু একা আছে। হুম, এবং সে এই মুহূর্তে প্রবল পরিমাণে ব্রেন ইউজ করছে এবং কাজ, কাজে ব্যস্ত। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে কাজে ব্যস্ত। সন অফ প্যান্টাকলস, তার মনে হচ্ছে যে টাকাটাই সব, টাকা ছাড়া পৃথিবীতে কোনো মানে বা টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নেই, এরকম তার ভাবনা চিন্তা জন্মিয়েছে এবং সে প্রবল পরিমাণে কাজে ব্যস্ত। ফাদার অফ সোর্স, তার নেম ফ্রেম প্রতিষ্ঠা চাই, নারী পুরুষ প্রত্যেকে, ঠিক আছে? আর বিশেষ করে পুরুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, নারীর ক্ষেত্রেও তাই, মানে সে কিন্তু কাজে মনোনিবেশ করেছে। প্যান্টাকেলস, তার প্যান্টাকেলসের দরকার, ঠিক আছে? ওয়ার্ক ওরিয়েন্টেড ম্যান এবং ওম্যান, যে কাজ ছাড়া কিছু চেনে না।
ফাদার অফ সোর্স, পুরুষ হলে তার তোমার প্রিয় মানুষটির, তোমরা যারা পুরুষরা দেখছো, তোমার প্রিয় মানুষের ধারণা তুমি প্রবল পরিমাণে লজিক্যাল। এখানে কেউ ফাদার ফিগার, বিবাহিত ম্যান, তুমি প্রবল, যারা সেটা দেখছি তুমি প্রবল পরিমাণে লজিক্যাল এবং তুমি তোমার জায়গাটা, তুমি তোমার সন্তান, ফ্যামিলি, সেটাকে তুমি বজায় রাখো, নিজের কাজটাকে বজায় রাখো। তার প্রতি তোমার ফিলিংস নেই, তার ধারণা। যারা ছেলেরা দেখছো, ভীষণ কম লোকের সাথে রেজোনেট করবে আজকের এনার্জিটা। যে এনার্জিটা কিন্তু একটু অদ্ভুত, আমি বলে দিলাম। সেপারেশনে তো ডেফিনেটলি কেউ আছো, যারা দেখছো তারা তো বেশিরভাগ সেপারেশন আমি দেখতে পাচ্ছি। তা টাওয়ার কার্ড, তোমাদের লাইফে টাওয়ার এসেছে, সম্পর্কের মধ্যে টাওয়ার এসেছে আমি দেখতে পাচ্ছি। কথা নেই, কোনো কারণে ডিস্টার্ব চলছে, কনফার্ম চলছে। এনার্জিটা অদ্ভুত আজকে। তুমি প্রবল পরিমাণে লজিক প্রয়োগ করো, প্রবল পরিমাণে কর্মঠ। নারী হলে প্রবল পরিমাণে তোমরা, নারী হলে তোমরা কিন্তু গ্রাউন্ডেড, ঠিক আছে, সকলের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করো, খুব বুঝদার, কিন্তু কিন্তু সবসময় টাকা টাকা এবং কাজ কাজ করো। কার্ড বলছে কিন্তু তোমরা সুন্দরী, মৃগনয়নী, মৃগনয়নী এবং এখানে কস্তুরী মৃগ, একটা মৃগ কস্তুরী মানে যার ভিতরে কিন্তু নলেজ জ্ঞান সব আছে, একটা মৃগ, মৃগর কিন্তু কোয়ালিটি, যার নাভিতে কস্তুরী থাকে, তো সেই একটা কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি সন অফ প্যান্টাকেলসে, ঠিক আছে। খুব গ্রাউন্ডলি তোমার ব্যবহার। এবং আচ্ছা, তোমার প্রিয় মানুষের কেন মনে হয় নারী পুরুষ প্রত্যেকে তুমি প্রবল পরিমাণে ধীরে অ্যাকশান নাও সর্বক্ষেত্রে, তোমার যেটা দরকার সেটা হচ্ছে কুইক অ্যাকশান নেওয়া। আচ্ছা, এখানে তোমার প্রিয় মানুষের কিন্তু ধৈর্যের বড় অভাব, সে এত ধৈর্য নিতে পারে না। তোমাদের প্রবল পরিমাণে তোমরা তোমরা একবারে ল্যাদ খেয়ে আছো তো ল্যাদ খেয়েই আছো, তোমরা তোমরা তোমাদের ধৈর্যটা প্রবল পরিমাণে বেশি এবং খুব ধীরে ধীরে তোমরা স্লোলি স্লোলি চলাফেরা করো। তার বক্তব্য না, এত ধীরে চললে হবে না, তার তার স্পিড অনেক বেশি, তোমাকে কুইক সিদ্ধান্ত নিতে হবে। তোমরা খুব ভালো, নিরহংকারী, ভালো গুণবতী, কিন্তু তোমাকে সিদ্ধান্ত তাড়াতাড়ি নিতে হবে, এটা তার ধারণা। এত বেশি ভাবনা চিন্তা করো না, সিদ্ধান্ত নাও তাড়াতাড়ি করে। এখানে অনেকে সেপারেশনে আছে।
আচ্ছা, তোমরা কি করবে? আচ্ছা, আজকে কিন্তু প্রবল পরিমাণে ভালোবাসা, সেই লাভি ঢাবি এনার্জি এরকম বিষয় না, আজকে প্রবল পরিমাণে ব্রেন ইউজ করা হচ্ছে এবং কাজ। আচ্ছা, স্যাটার্নের নক্ষত্র কিন্তু চন্দ্র, স্যাটার্ন কিন্তু কর্মকারক গ্রহ, এই জন্য কাজ। দেখো কার্ড কিন্তু উঠে এসেছে, কাজ কাজ কাজ। ও, তোমাদেরটা অন্যরকম রিডিং হয়ে গেল তাই না? নাকি এই কার্ডটা রিডিং করছিলাম? আজকাল তো আমি ভুলেই যাই। এটা করছিলাম। তোমরা, তোমাদের যেটা দরকার, তোমাদের অ্যাকশান নেওয়ার দরকার সম্পর্কে। এই তোমরা তোমরা সব কিছু ডিলে করো, তোমাদেরকে অ্যাকশান নিতে হবে এবং তোমাদেরকে কোনো একটা পথ বাঁচতে হবে। অ্যাকশান নিতে, কর্মক্ষেত্রে হলে অ্যাকশান নাও, বা এই সম্পর্কের মধ্যে তোমাকে অ্যাকশান নিতে হবে, সাহস নিয়ে এগোতে হবে। সাহসের দরকার, কারেজের দরকার। এই চব্বিশ ঘন্টার এনার্জি, সাহসের সাথে কথা বলো এবং এগো। নো কন্ট্যাক্টে থাকলে নিউ বিগিনিং, তোমরা চাইলে কথা বলতে পারো তার সাথে, নিউ স্টার্ট করতে পারো কথা বলে, তোমাদেরকে এগোতে হবে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।